1-1.5 কেজি তো অবশ্যই হবে না?
3-4 কেজি হবে।
3-4। গাইস আমরা এসেছি মাছ ধরতে, তো এখন দেখাই যাক মাছ পড়ে কিনা। তো আমি এখন যাচ্ছি, সবাই নেমেছে পুকুরে, আমিও দেখবো মাছ পড়ছে কিনা। চলো, মাছ তো সব লাফ দিচ্ছে জলে। তাহলে ওই দেখ বৃষ্টির অবস্থা দেখ। এই
না না পুড়ে দিয়ে যাবি তুই।
হ্যাঁ তাই তো, এই তো এই তো অনেক মাছ হয়েছে। বলি কি কি মাছ পেলে বলো, দেখো বলো। এখন জাল উঠাচ্ছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়।
বড় কাতলা মাছ ছাড়িয়ে গেল।
দেখ বড় মাছটা তো লাফ দিল, ওখান দিয়েই তো দেখা যাচ্ছিল।
বড় ভাইজি
হ্যাঁ দেখা যাক কি।
ঠিক আছে,
শালা মাছ।
কাতলা।
না না বাতারি
কাতলা আর ওটা লাল কি টেম্পু মাছ? এটা কে?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই তো দেখ বড় মাছটা ধরে ফেলেছে। এই বাগদা চিংড়ি ছাটি,
ওই
চিংড়ি মাছ।
দাও দাও দাও
ওটাও ছাটির বাচ্চা। এ ওটা নেই না, নেই না।
বাঁচা বাঁচা
আরে ওই মাছটা তোলো না দেখি আগে। ধরো ধরো, দুই হাতে ধরো।
সে ধরো বড়টা মাছ দিয়ে এর ফেলে হবে না। এই ঠ্যাং দিয়ে বুঝতে দেখাচ্ছেন
ওরে
হ্যাঁ একটা মোচা আছে।
না? এই তো
আচ্ছা আচ্ছা, এই মাছটা ধরো, এটা ধো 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 ধো।
দেখতে হবে না,
ওটা ধুয়ে একটু দেখাও, এটা ধুয়ে দেখাও না।
দাও, এইটা আমাকে
ধুয়ে দেখা দিন
বড় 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 মোচা এটা। দেখি বৃষ্টি দেখা,
তুমি খাওয়াই বলো, ওইটা এই ঠ্যাং দিয়ে খাওয়াই।
এ ওই ঠ্যাঙের দিকে ধরো। হ্যাঁ, ওই দিকে ধরো।
দেখি
হ্যাঁ ছেড়ে দাও, ঠিক আছে?
কোথায়?
পুকুরে ছেড়ে দেবে?
ঠ্যাং ভেঙে দে, ঠ্যাং ভেঙে দে, ঠ্যাং ভেঙে দে, ঠ্যাং ভেঙে দে।
না না না, ও খাইতে হবে না তাহলে।
ঠ্যাং ভেঙে দিলি মরে যাবে, মরে যাবে।
না না, ঠ্যাং ভেঙে না, ও শুকাই যায়।
আমি ছেড়ে দিচ্ছি।
বড় মোচা,
ওই চলে গিয়ে
আর তুই জলে চালাচ্ছি কেন তুই? হ্যাঁ, আগের দিনটা হইলে 180 গ্রাম।
বড় কাতলা মাছ হয়েছে। হা হা,
ইটিলু।
দেখা যাক। এই মাছটা দেখো, এই মাছটা অনেক বড়।
হ্যাঁ, এটা ছেড়ে দেয়।
হ্যাঁ ওটা ছেড়ে দাও,
না, ওইটা নিন, লাভ দিয়ে চলে যাবে বলো।
চলে যাবে বলে চলে যাবে।
দিয়ে দিও না।
দেখাও
বোগারটা ভালো লাগে।
বড় কাতলা।
এই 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 দাঁড়া, এই যে ওটা চেপে ধরে রাখো, ঠিক আছে? আর একটা লাল মাছ কি যেন ছিল ওর মধ্যে,
এই তো এই তো এই তো, এই না এই তো।
এটা টেম্পু, এটা টেম্পু,
কই টেম্পু?
কই না টেম্পু মানে না ওরা এই ছেড়ে দাও, নেট করছি।
এটা টেম্পু মাছ এটা।
তো ইয়ে নিয়ে আসবে তো, পিটলি নিয়ে আসবে তো।
আরে ছাড়ে দিচ্ছি।
ও পিটলে ছেড়ে দাও। দাও দাও, না না, এটা ধরো,
যাও। হুম হুম হুম,
ও টাকা লাগে।
এটা এটা ধরো, এইটা এইটা।
ওই মাছটা চল যাবে।
পরে দেখ।
হ্যাঁ, ওটা কোথায় দিচ্ছ? কি করে দেখো, কি করে দেখো। এ ওরা আয়,
এই এবার ওরা মরে, ওরা ছাড়ো ছাড়ো ছাড়ো
এই মরে যাবে
ছেড়ে দাও, পিটলে ছেড়ে দাও।
ছাড়ো, মরে যাবে।
পিছনে সামনে পুকুর দিয়ে, সামনে পুকুর। হ্যাঁ সামনে।
হ্যাঁ ওই ওই বড় পুকুরে, বড় পুকুরে।
ওই যে জাল ধরো,
ওটা ওই পুকুরে দাও,
হ্যাঁ কেন হাতে ধরে নিয়েছে?
জাল তুলো না, তুমি ধরো।
ওই পুকুরে যাবে। বেটা বেটা ধরা পড়ে গেছে। টানটানা বড় মাছটা ধরে নিয়েছি। এই যে
ওই খুচরো মালগুলো
বৌদি ধরো, বৌদি ধরো, ধরো। এই মাছটা এক্ষুনি ধরা হয়েছে, অনেক বড় মাছ এটা, 1-1.5 কেজি তো অবশ্যই হবে না?
3-4 কেজি হবে।
3-4 কেজি? না না, অত হবে না। হ্যাঁ, জাল দিয়ে আমি ঠিক সময় আইছি আমি, দেখছো? আমি জালটা তোলার সময় হয়ে গেছে, অত যেতে হবে না, এটা ধরে যাবে না।
বাহ, ভালো সময়।
ভালো সময় এসছি মানে।
মাসে মোরলাও ফুরে দেবে।
দেখছো অনেক বড় মাছ থেকে ধরা হয়েছে। এর একবার রক্ত বাড়িয়ে গেছে।
এই মারা রক্ত বেরিয়ে গেছে।
তা চলো এটা নিয়ে এখন বাড়ি যাবো, মাছ ধরা কমপ্লিট। আর ওখানে অনেক মাছ হয়েছে। ঠিক আছে, টাটা আজকের মতো।